নবীদের সর্দার আমার মা আমিনা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে ছিল। তা হযরতে আমিনা জান্নাতে যাবে কি যাবে না? জোরে বল না। ও মুসলমান বেরাদার মিল্লাত ইসলামিয়া, ওরে আমার মা বোনেরা মন দিয়ে শোনো, হযরত মা আমিনাকে জিজ্ঞাসা করো, এই আমিনা বলো বলো, তোমার যখন পেটে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ছিল, ওই সময় তুমি কি কোনো কষ্ট অনুভব করেছিল? আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত আমিনা বলেন কি আমি দুনিয়াবি, আমি আরবের অনেক মহিলার বাচ্চা পেটে আসা দেখেছি, ওরা বলতো উঠতে বসতে যন্ত্রণা, ঘুমাতে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, বসতে যন্ত্রণা, এই জামানার মায়েরও যন্ত্রণা হয়। ও মুসলমান বেরাদারে মিল্লাত ইসলামিয়া, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি কোনো বাবা সন্দেহ রাখে ইমান নষ্ট হয়ে যাবে। হযরতে আমিনা কইতেছেন, বলতেছেন কি না না রে, আমার পেটে যতদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ছিল, আমি কোনোদিন যন্ত্রণা অনুভব অনুভব করতে পারিনি, কোনোদিন যন্ত্রণা পাইনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরতে আমিনা বলতেছেন কি আমার মধ্যে কোনো যন্ত্রণা ছিল না। আমি রাস্তাঘাটে যখন চলতাম, আমি রাস্তা দিয়ে যখন চলতাম, হাদিসের মাফহুম এটাই বাবা, বলছে রৌদ্র যখন বেশি পড়তো, বলছে রৌদ্রের তাপমাত্রা বেশি হয়ে যেত, ওই সময় আমি যখন যেদিকে যেতাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই সময় একটি মেঘের টুকরো এসে আমায় ছায়া করিত। আরে দয়ার নবীর আম্মা জানকে মেঘেরা ছায়া করতেছে, জোরে বলো না ভাই। আল্লাহ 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 আল্লাহ। এবার একটা মা বোনদের প্রশ্ন, কি সত্যি হযরতে আমিনা তো মহিলা ছিল, মন মহিলা মানুষ ছিল, কেন যন্ত্রণা অনুভব পায়নি? আচ্ছা, রহমত লিল আলামিন, যিনি পৃথিবীবাসীর জন্য রহমত হয়ে এসেছে, ওনার মায় কিভাবে কষ্ট দিতে পারে? আ, আল্লাহ কি করে কষ্ট দেয় বলো না, জোরে বলো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরতে আমিনাকে জিজ্ঞাসা করো, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দুনিয়ায় যখন জন্ম নিল, দুনিয়ায় যখন আবির্ভাব হলো, ওই সময় তার অবস্থা কেমন ছিল? হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন আপনার আল মারাজুন নবুওয়াহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরতে আল্লামা আল্লামা মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই আল মারাজুন নবুয়ার মধ্যে বর্ণনা করেন, কি বলতেছেন কি বেরাদারে মিল্লাত ইসলামিয়া, হযরতে আমিনা বলতেছেন, আমি দুনিয়ার বুকে, আরবের বুকে অনেক মায়ের বাচ্চা হতে দেখেছিলাম, সেই বাচ্চার শরীরে কত ধরনের নাপাক লেগে থেকেছে। তার বাচ্চা আমি দেখেছি, কতজনের বাচ্চা, সেই বাচ্চার সঙ্গে মায়ের কানেকশান ছিল, মায়ের জোরে বলো কানেকশান ছিল। আমাদের নাভির সঙ্গে মায়ের নাভির কানেকশান, মা যাহা কিছু খায় আমাদের পেটে আসতে থাকে, জোরে বলো না। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, সায়েন্টিস্টও পাগল হয়ে গেছে, সায়েন্টিস্ট পর্যন্ত পাগল, বুঝতে পেরেছো? মন দিয়ে শোনো। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, কোরবান যা মুসলমান। হযরত আমিনা বলেন, আমি পাড়ার লোকের তো দেখেছিলাম, কিন্তু আমার যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই কুড়ো ঘরে কটরির মধ্যে এলো, তখন আমি দেখলাম সেই ঘরখানা আলোতে আলো হয়ে গেছিল। আরে আলো হয়ে গেছিল, সেই আলোর দ্বারাই আমি শামদেশ পর্যন্ত দেখে নিয়েছিলাম, পশ্চিম পূর্ব পর্যন্ত দেখে নিয়েছিলাম, জোরে বলো। হ্যাঁ মুসলমান, কিন্তু আমি দেখলাম আমার সঙ্গে আমার সন্তান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কানেকশন ছিল না, জোরে বলো। এবার যারা বলে কি আমি নবী, আমাদের মতো নবী, ও বেটাকে বলো, ওকে বলো কি ভাই দেখ, ভাই যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের গর্ভতে ছিল, তো ওনার মায়ের সঙ্গে কোনো কানেকশন নাই, তো বাঁচলো কি করে, বড় কি করে হলো? সায়েন্টিস্ট এটা ভাবছে, ডাক্তারি পরীক্ষা, কি বাচ্চা বড় হবেটা কি করে? মা খাবে, খাওয়ার পরে সেই নারীর দ্বারাই, সেই নাভির লালির দ্বারাই যে বাচ্চার পেটে যায়, তাই না? যে বাচ্চা টুকটুক টুকটুক করে বড় হয়, যেমন আমরা হয়েছি, বলো না। কিন্তু নবী আমাদের বেমিসাল, জোরে বলো না। নবীর কোনো মিসাল নেই। কেন আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ, যে নবীকে আমি কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, জোরে বলো না, কি আমি তাহকিককে অবশ্যই তোমাদের কাছে আল্লাহর তরফ থেকে, মানে তোমার রবের তরফ থেকে তোমরা পেয়েছো কি একখানা নূর, জোরে বলো, একখানা নূর, জোরে বলো না। এ মুসলমান, যদি সেই নূরের শরীরে কিভাবে নাপাক থাকবে বাবা, জোরে বলো না সুবহানাল্লাহ। ওনার সঙ্গে কোনো ধরনের কানেকশন ছিল না। কেন? আল্লাহ এটাই তোমাদেরকে জানাতে চাইছে, যখন ওর মায়ের সঙ্গে কোনো কানেকশন নাই, তোরে আমার বান্দারা তোরা কি করে বলছি নবী তোমাদের মতো? হ্যাঁ, এটাই তো বুঝাতে চাইছে, বুঝছো ভাই? বিরাদের মিল্লাত ইসলামিয়া, কুরবান যাও ও মুসলমান ভাইয়েরা। এবার আগিয়ে চলুন ভাইয়েরা, আমাদের জন্য দুনিয়াবি যখন বাচ্চা জন্ম হয়, ভূমিষ্ঠ হওয়ার সময় আমরা খুঁজি, বাড়ি বাড়ি খুঁজি, একটা দাই পাওয়া যাবে, একটা দাইমা পাওয়া যাবে, একটা দাইমা পাওয়া যাবে, আমার এই মুখের বাচ্চা হচ্ছে, কে বলছে আমার বউয়ের বাচ্চা হচ্ছে, কে বলছে আমার বৌমার বাচ্চা হচ্ছে। বলে কি বলে না? দাই খুঁজে কি খুঁজে না পাড়ায় পাড়ায়? এ ভাই বল না, খুঁজে। কিন্তু হাজরাতে আমিনাকে জিজ্ঞাসা করেন, হাজরাতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি কিছু কি দাইমা খুঁজেছিলেন? আপনার ঘরে কোনো দাই এসেছিল? আল্লাহ আল্লাহ আল্লাহ। বিরাদরে মিল্লাত ইসলামিয়া, হাজরাতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ইরশাদ করতে রয়েছেন, উনি বলতেছেন কি আমার কাছে দাই এসেছিল জান্নাতি, আমার ঘরে দাই এসেছিল জান্নাত থেকে আল্লাহ পাঠাইছেন। জোরে বলো না। তাহলে কি করে বলো বাবা, হ্যাঁ জান্নাতি দায় মিথ্যা নয়, হাদিস খুলো, বুঝো, পড়ো। তার জন্য তো বলছি পড়ো, কোরআনের মানে পড়ো, হাদিসের মানে পড়ো, তবে না বুঝবে ভাই। ফোরটিনটি বক্তার যদি বক্তব্য শোনো, একবার এই কানে, একবার ওই কানে, একবার এই দিকে, একবার ওই দিকে, মাথা তো গসবে না। এই যখন আর নিজের বেটা, নিজের স্ত্রী, নিজের পরিবারের জন্য যদি এরকম কিছু নাই, একবার তো ভাবা উচিত কি নবীর শান তাহলে কত আলা হবে। হ্যাঁ, হবে কি হবে না? হ্যাঁ, একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটি উর্দু নাচ শুনুন হালকাভাবে। আমি বুঝতে পারছি কিছু কিছু ভাই মেলার দিকে চলে যাচ্ছে কিনা ভাই, আর ভালো লাগছে না, শুধু নবীর প্রশংসা, নবীর প্রশংসা, নবীর প্রশংসা কেন ভাই? এই হচ্ছে অবস্থা, বুঝতে পারছেন তো? একটা শায়ের কি বুঝে দেখেন, হারা গুম্বাদ জো দেখোগে, বলুন না সুবহানাল্লাহ। হারা গুম্বাদ কোনটা? নবীর রওজার মাজার শরীফ, তাই না? हरा गुम्बद जो देखोगे तो जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे तो दुनिया भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे तो दुनिया भूल जाओगे, अगर तैबा अगर तैबा में जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा में जाओगे तो आना भूल जाओगे, না ইতরাও ज़्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका मेरे आका को देखोगे तो चमकना भूल जाओगे, अगर मेरे आका को देखोगे तो चमकना भूल जाओगे। বিরাদরে মিল্লাত ইসলামিয়া বলতেছিলাম, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন কোনো কানেকশন ছিল না। বলুন না সুবহানাল্লাহ। ব্রেন কষ করুন, ব্রেন সুন্দর করুন বাবা। হযরত আমিনা যে জন্ম দিয়েছেন, যিনি আবির্ভাব করেছেন, উনি বলছেন আমার সঙ্গে কোনো কানেকশন ছিল না। মোহাম্মদ নূরে নূরে মুজাসসাম ছিল। ওনার ফুপি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের ফুপি। ওনার ফুপি বলতেছেন কি, যখন মোহাম্মদ দুনিয়াতে আসার পরে সঙ্গে সঙ্গে সাজদাতে গেছিল। জোরে বলো। আরে সাজদায় যে দয়ার নবী আকা সরকারি মদিনা পড়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ এই কল এটা পড়েছিলেন, বুঝতে পারছেন তো? আর হাজরাতে আল্লাহ আল্লাহ ওনার ফুপি যান বলছেন, আব্দুল মোতাল্লিবের বেটি, আল্লাহ আল্লাহ আমার প্যারা নবীর ফুপি বলতেছেন, দয়ার নবীর পুস্ত মোবারক পিঠ মোবারকের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বিরাদরে মিল্লাত ইসলামিয়া কুরবান যাও, আপনি আগিয়ে চলুন বাবা। ওই জামানায় নবীর শান এমনভাবে আপনার বিরাদরে মিল্লাত ইসলামিয়া কথা এখানে শেষ হচ্ছে না। বলে জুলুস কেন বের করতেছো? বলে কি বলে না কোনো ভাই, জুলুস কেন বের করো? এবার তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তাআলা জুলুস বের করিয়েছিল কাদেরকে দিয়ে? জোরে বলো, ফারিস্তাদেরকে দিয়ে। জোরে বলো। সিদরাতুল মালাইকা ফারিস্তাদের সর্দার হযরতে জিবরিল আমিন সমস্ত ফারিস্তা নিয়ে আপনার জুলুস বের করেছিল হযরতে আমিনার ঘর পর্যন্ত। জোরে বলো।
তাহলে ফারিস্তারা জুলুস বের করলেন। ঝান্ডার ব্যাপারটা, ঝান্ডা লাগাই তো কষ্ট হয় মানুষের। আরে দুনিয়াবি ঝান্ডা লাগাচ্ছি আমরা, দেশের জন্য ঝান্ডা লাগাই, লাগাই কি লাগাই না? ভোটের জন্য ঝান্ডা লাগাই কি লাগাই না দাদা? হ্যাঁ, ঝান্ডা লাগাচ্ছি তো আমরা, কিন্তু একটা খুশি, একটা মহাব্বত। বলছে ঝান্ডা সর্বপ্রথম কাবা ঘরের ছাতে লাগানো হয়েছিল। জোরে বলো, কাবা ঘরের ছাতে লাগিয়েছিল, দুনিয়াবি কোনো মানুষ নয় রে, ফারিস্তারা লাগিয়েছিল। জোরে বলো না। এ মুসলমান বিরাদারে মিল্লাত ইসলামিয়া, কুরবান যাও। ওরে আমার মা বোনেরা, বাবা জীবন ভাইয়েরা, মন দিয়ে শোনো, দয়াল নবীর শান কত আলা, কত আলা। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, নবীর শানের বাবা, নবীর শানের সম্পর্কে এজন্য আলা হযরত ইশকে মহাব্বত বললেন, তেরি নসলে পাক মে, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। जोरे बोलो ना। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू ऐने नूर है तेरा सब घराना नूर का। এ মুসলমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, নবী জিন্দা, নবী নূরে বাশার। জোরে বলো। আমাদের নবীর শান আলা। আল্লাহর পরে পরে যদি কেউ রয়েছে ও হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি শালি শুনলেন না কি কবরে শুধু নবী কানবেন, তাই না? কিন্তু কোরবান যাও, হাদিসে পাকের মধ্যে আসছে কি হাসরের ময়দানে একজন কান্নেওয়ালা হবে। জোরে বলো না। ও দুনিয়াবাসীরা, তোমার বাচ্চা কানবে না, তোমার বাবা কানবে না রে, তোমার মা কানবে না, তোমার বিবি কানবে না হাসরের ময়দানে। ও আল্লাহ আল্লাহ, ইমামুল আম্বিয়া, সরকার মদিনা, কলব সিনা, রউফুর রহিম আকা, দোনো জাহান কা দুলহা, প্যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাসরের ময়দানে কান্না করবে, সাজদাতে যে কান্না করবে রে আল্লাহর দরবারে। আল্লাহকে বলবেন কি, কি আমার ফতেমাকে বক্সিয়ে দাও। কোনো কোনো গাধা, কিছু কিছু কুচ্ছু পুচ্ছু মুসলমান বলছে ওরা তো নিজের মা ফতেমা, নিজের ফতেমাকে তো জান্নাতে নিয়ে যেতে পারবে নি, তো তুই কি জান্নাতে তোকে কে নিয়ে যাবে? বলে কি বলে না? জানো, শুনেছো তোমরা, ইউটিউব খুলবা বুঝে আসবে। বেরাদরে মিল্লাত ইসলামিয়া, কিন্তু কুরবান যাও, আরে হযরত মা ফাতেমাকে কি জান্নাতে নিয়ে যাবে? দয়াল নবী তো আগে বাশারাত লিখে দিয়ে দিয়েছে, এ ফাতেমা, এ আমার কলিজার টুকরো, শোনো শোনো, তুমি হচ্ছ জান্নাতি সর্দারনি। জোরে বলো না, জান্নাতি নারীদের সর্দারনি বেটা। তাহলে বেটা বুঝো তাহলে, আবে তুই যদি এটা বুঝতে পারিস না, কে আরে নবী তো আগে বলে দিয়েছে নিজের ফতেমাকে, কে বেটি তুই হচ্ছিস জান্নাতি সর্দারনির, সমস্ত নারীদের জান্নাতি সর্দারনি। জোরে বলো না।
তাহলে ওকে কে জান্নাতে নিয়ে যাবে? আরে ভাই, ও তো আগে জান্নাতে প্রবেশ করেই যাচ্ছে, তাহলে তুমি কি করে এদিকে মাথা ঢুকাচ্ছ? না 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 না, বক্সাতে পারবে না। কিন্তু কোরবান যাও, চলে যাও বাবা আদম কাছ থেকে নিয়ে। আদামের উম্মতেরা, হযরত ঈসা নবীর উম্মতেরা, হযরত মুসা নবীর উম্মতেরা, হযরত ইব্রাহিম নবীর উম্মতেরা, সমস্ত নবীর উম্মতেরা, কিতাবের মধ্যে কিছু কিছু নবীর ব্যাখ্যা এসেছে বাবা, সবাই মিলে যাবে আদামের কাছে। হযরত আদম সফিউল্লাহ, এই হযরত বাবা আদম, তুমি আপনি আমাদের জন্য রবের দরবারে, আল্লাহর দরবারে দরখাস্ত দিয়ে দাও, আমরা গুনাহগার, আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতবাসী করে ঘোষণা করবে। হযরতে আদম কি বলবে? আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম বললেন, লা আদরি, আমার এটা কাজ নয়। জোরে বলো। আনা লাস্তুলাহা, এটা আমার কাজ নয়। জোরে বলো। আদম আলাইহিস সালাম বলবে, এটা বন্ধ কর না ইয়ার, ওটা বন্ধ কর না, পাখাটা ঢ্যাং ঢ্যাং করে বাজছে, পাখাটা বন্ধ করো। বিরাদরে মিল্লাত ইসলামিয়া, হযরত আদম বলছেন আনা লাস্তুলাহা, এটা আমার কাজ নয়। হযরত ইব্রাহিম নবীর কাছে যখন যাবে, হযরত ইব্রাহিম নবী বলবেন আনা লাস্তুলাহা, এটা আমার কাজ নয়। সমস্ত নবী এক এক করে হযরত ঈসা নবীর কাছেও যাবে রে সমস্ত উম্মতেরা। ঈসা নবী বলবেন আনা লাস্তুলাহা, এটা আমার কাজ নয়, তোমরা চলে যাও আগে। যখন চলে যাবে, কামলিওয়ালা আকা, সরকারে মদিনা, নূরে মুজাসসাম আকা, আমিনাল্লাল আব্দুল্লাহর পুত্র, আব্দুল মাতিল আব্দুল মুতাল্লিবের পোতা, আমির হামজার ভাইপো, জোরে বলো না। দয়ান নবীর দরবারে যখন সকলে মিলে যাবে, বাবা বন্ধ করো না ভাই, পাখাটা বন্ধ কর না। দয়ান নবীর দয়ান নবীর কাছে সকলে যাবে, বলো জোরে বলো, সকলে যাবে। আর যাওয়ার পরে দয়াল নবীকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলবেন, আপনি শুনেছেন কি হাসরের ময়দানে আল্লাহ তাআলা হাজির ও নাজির থাকবেন, জোরে বলো না। আল্লাহ তাআলা হাজির আছেন, তাও কেন ভাই নবীর কাছে যাচ্ছ? কারণটা কি বুঝে আসছে না এখানে। এ ভাই বল না, আল্লাহ আছেন, তুমি আল্লাহর কাছে না যেয়ে তুমি কোথায় যাচ্ছ? নবীদের কাছে কেন ভাই? কেন? কারণটা কি? আল্লাহ কি ডাইরেক্ট দিয়েছে সব কিছু? আল্লাহ যাহা কিছু দিয়েছে সব ওসিলায় ওসিলায় দিয়েছে, জোরে বলো না। আরে আল্লাহ ওসিলা দেওয়া ওসিলা নেওয়া পছন্দ করে, জোরে বলো না। মুসলমান, তাহলে দেখেন আমরা আল্লাহ তাআলার বিরাদরে মিল্লাত ইসলামিয়া, তাহলে এখানে কি মাঝে আল্লাহ আল্লাহকে আমরা ছোট করছি, আল্লাহর কাছে নাচে? আরে বেওকুফ ইনসান, আমরা গুনাহগার, বদকার, সিয়াকার, আমাদের মন কালো, আমরা তো নাপাক পাক কোনোদিন বুঝতে পারি না, কি করে পেশাব করি, কি করে পায়খানা করি, বাথরুমে ঢুকলাম কতটা ছিটা লাগলো, কি করলো না হলো, হ্যাঁ রাত কাটাবার পরে সারাদিন কাজে চলে যায় নাপাক অবস্থায়, কোনো জ্ঞান নাই, কিছু ঠিক নাই, সারাদিন নামাজ কাজাতে কাজা চলছে, ঈদ পড়ছি তো জুম্মা পড়ছি, কোনো ঠিক নাই। বিরাদরে মিল্লাত ইসলামিয়া, গুনাহগার বান্দা আমরা কি করে আল্লাহর কাছে চাইবো রে ভাই? হ্যাঁ, সামান্য দুনিয়ার দেখো, দুনিয়ার একটা রুলস দেখো, কোর্টে যখন দেখেন কাঠগড়া নিতে, যখন বাবা যে জেল খাটে, ও বেটা ডাইরেক্ট জজের সঙ্গে কথা বলে? কেউ আছো এখানে? ও কি করে, উকিল ধরে কি ধরে না? এ দাদা বল না, উকিল ধরে তো নাকি? আরে দুনিয়ার যদি সিস্টেম হয় উকিল ধরা, এ কে উকিল সাহেব আমার জন্য একটু জজের সাহেবের সঙ্গে নালিশ করে দাও, হ্যাঁ এই তো হয় কি হয় না? আরে দুনিয়াবি যদি এটা কালচার, দুনিয়ার সিস্টেম যদি হয়, আল্লাহ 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 আল্লাহ, এতটুকু বুঝে আসে না পেরে না। জান্নাতকে বানিয়েছে জোরে বলো আল্লাহ বানিয়েছেন, আসমানকে বানিয়েছেন আল্লাহ, পাহাড় পর্বতকে বানিয়েছে জোরে বলো। আরে যাহা কিছু বানিয়েছেন মহান আল্লাহ। আল্লাহ বানিয়ে বললেন, এ মেহবুব গো রাসূল গো, আমি যাহা কিছু বানিয়েছি সমস্ত জিনিসের মালিক তোমায় বানিয়ে দিয়েছি। বেরাদরে মিল্লাত ইসলামিয়া, নবীর কাছে যেয়ে আমরা চাইব, ইয়া রাসূলুল্লাহ গো, আমরা গুনাহগার বদকার সিয়াগার, আমাদের জন্য রবের দরবারে সুপারিশ করিয়া দাও। দয়াল নবী বলবেন না আনালাস্তুলাহা বলবেন না, দয়াল নবী বলবেন তো এটাই তো আমার কাজ। আল্লাহ তাআলা আমাদের জন্য সুপারিশ করবে। আর একবার ভেবে দেখ আর বেরাদরে মিল্লাত ইসলামিয়া, একবার ভেবে দেখো, একবার মন দিয়ে একবার ব্রেনটাকে ক্লোজ করো একবার। আরে ভাই দুনিয়ার সিস্টেম, হ্যাঁ আর কি হবে? আল্লাহ কি বলবে? এ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ইসলাম, এ মোহাম্মদ, না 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 না, বক দিয়া যাবে না বলবে আল্লাহ? কি বলবে? জোরে বলো, সুবহানাল্লাহ বলো না একবার। আল্লাহ বলবেন যা যা এ মেরে महबूब, तू जिसे चाहे जन्नत में लेके जा, ऐ महबूब तुम जिसे जाओ जन्नत में लेके जाओ। জোরে বলো না সুবহানাল্লাহ। ও আমার রসুল গো, ও আমার মেহবুব, ও আমার মুহাম্মদ, তুমি যাকে চাইবে তাকেই তুমি জান্নাতে নিয়ে যা। ও মুসলমান, শুধু তাদের হাসরের ময়দানে নয় রে, আরে যারা জাহান্নামে পর্যন্ত চলে যাবে, আমার নবী জাহান্নাম থেকে টেনে টেনে বের করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তাহলে নবীর শান কত দেখো। আমি শুধু নবীর শান বুঝাতে চাইছি দাদা, বুঝতে পারছেন তো নবীর কোয়ালিটি। তাহলে এবার বলো, এ বাচ্চা, এ ক্রিকেটার, এ মাস্তান, হাফ প্যান্ট, হ্যাঁ, দুনিয়ায় আমরা দুনিয়ায় আমরা নিজের বাপকে যদি কেউ গালি দেয় সহ্য করি আমরা? এ ভাই বল না, সহ্য করি? সহ্য করি না। তাকে একটা মারি ফাইট ফাট একটা দাঁত মুখ ভেঙে দিই কি? হ্যাঁ, বউ যখন একটু ক্যাক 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 করে তোর মাইয়ে তোর গোষ্ঠী তোর খানদান করে দিলে সব দেখি দি না। হ্যাঁ দাদা, বউকে মারলে হবে নি, বউকে আল্লাহ নবী বললেন ভালোবাসতে। কি বললেন? ভালোবাসতেন। কিন্তু বলে কি বলবো হুজুর, সকালে উঠছি তাও পাচ্ছে রেডিও, রাত্রে ঘুমাচ্ছি তাও ক্যাও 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 পাচ্ছে, ব্যবসা করে আসছি তাও পাচ্ছে, কি করবো হুজুর, মারলে না হলেও হয় না, বন্ধই হয় না ক্যাসেট। হ্যাঁ, এরকম হচ্ছে কি হচ্ছে না? রাত দিন সকালে শুরু, রাত্রে শুরু, বৈকালে বেটা ঘুমো ঘুমাও তাও শুনতে শুনতে, জাগো তাও শুনতে শুনতে, এই অবস্থা আমাদের মা বোনেদের হয়ে গেছে। কি করবে, কি করবে? এসব আমাদের জন্য ভাই। মা বোনেদেরকে যদি আমরা বলে দিতাম ওই টাইমে বিয়ের রাত্রে, এই তোকে বিয়ে করেছি শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, জোরে বলো না, শুধু নিজেকে জেনা থেকে বাঁচার জন্য তোকে বিবাহিত করেছি, আর তোকেও জেনা থেকে বাঁচিয়েছি, জোরে বলো না। এ হচ্ছে তরিকা। যদি ইনকাম করে নিয়ে আসো তো বিবিকে বলো, হ্যাঁ বিবি, যাহা কিছু আল্লাহ দিয়েছে এই নে, তোকে যে আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াই না, কে খাওয়ায়? জোরে বলো। আল্লাহ খাওয়াই মুসলমান। কিন্তু আমরা কোনো কোনো সময় বলি রে রাগের মাথায়, বিবি যখন কেঁদে কেঁদে কু কু করে, যখন বেশি কথা বলে দেয়, বিবি যখন বলে হ্যাঁ আমি খাওয়াচ্ছি, আমি করছি, ওই করছি, তুমি করছো, তুমি কি করেছো, তুমি খাওয়াও, তুমি খোদা, তুমি আল্লাহ, তখন বেটা স্বামী রাগের মাথায় বলে হ্যাঁ আমি খাওয়াই না কে খাওয়াবে? হ্যাঁ বলে কি বলে না? হ্যাঁ পাড়ার লোক খাওয়ায়। তখন বেটা ফাইট হয়, হয় কি হয় না? বেরাদারে মিল্লাত ইসলাম, এ থেকে বাঁচতে হবে। নরম নরম মা বোনের দিকে নরম মহাব্বত ভালোবাসুন। ও যাহা কিছু করেন আপনি, বাচ্চা জন্ম দিয়েছেন, বাচ্চাকে বলেন, এই বাচ্চা তোকে শুধুমাত্র আল্লাহর জন্য তোকে খাওয়াচ্ছি, আল্লাহর জন্য তোকে বড় করছি, আল্লাহকে সাজদা করার জন্য।